নিজের মাইয়ারে মাইয়া মনে করতে পারো, কিন্তু আমার বউরে মাইয়া মনে করতে পারো না কেন? সমস্যা কি?
ওটা আমার পেটের মাইয়া, আর এই ফকির মাইয়া
ঠিক আছে, তুমি আম্মা আমার বউয়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করো, মানে কি ওই কি মানুষ নাই? আমি বিগত এক
খারাপ ব্যবহার করতেছে। তোরা কতদিন কইছি এটা ডিভোর্স দে, তালাক দে, এটা বাড়িতে বাইর কর, বাইর কর, এটা করবি না।
কালকে মার লগে করছে, আজকে আব্বার লগে করছে।
আমি যে আমার যে কোন পাগলে ধরছিল তোর মতোই মাইয়া আমি ঘরে আনছি।
আম্মা আপনারাই তো দেখা করাইছেন।
তোমার আমার মুখে মুখে কথা, কই সারাদিন ফোন দেয়, কই সারাদিন ফোন দেয়, মানে আমি তো দেখলাম একটা ঘন্টা ধরে কথা বলতেছো। হ্যাঁ
পাগল হয়ে গেছে, ওই বউ বিয়া করবো বিয়া করবো। বউর শরীরে কিছু আছে? হ্যাঁ, আমার তো দেখলেই ঘিন লাগে।
তোর বউ যা কইল রে পুত, তুই যদি শুনতে, তোর বউ আমার গায়ে হাত তুলছে।
কথা কইবি না তুই। তুই আমার মার সাথে খারাপ ব্যবহার করছিস কেন লিগে? তোর এত বড় সাহস দিছে কেডা? হেই, আমার বোন আমার মা কখনো মিথ্যা কথা কইব না।
আবার পুত জানাস ওই দিন ওর মাইতে ফোনে কইতাছে স্পিকার দিয়ে
আমার মা বাবার সাথে যদি থাকতে পারস তুই এই সংসার থাকবি, আর যদি না থাকতে পারস জুতা আছে না, জুতা খুললে বাইরে এবার সাথে বের।
তোমার মধ্যে আসলে পারিবারিক শিক্ষা নাই, বুঝছো? তুমি প্রত্যেকটা সময় তোমার আমি যখনই ডাকি, গতকালকে ডাক দিয়েছি, আমাকে কাপ চা দাও।
আরে কি এত চিল্লাইছিস?
দেখছ তোমার বলা আমার ভালাই দিছে। বৌমা, এই বৌমা,
হ্যাঁ আম্মু কেমন আছো? হ্যাঁ খাওয়া দাওয়া করছি, তোমরা করছো?
এই ফোন রাখো, ফোন রাখো।
আচ্ছা আম্মু একটু পরে ফোন দিতেছি।
সারাদিন এত কিসের ফোনে কথা? হ্যাঁ
আম্মু ফোন দিছিল এই জন্য।
আম্মু ফোন দিছে, আম্মুর সাথে এত কথা কিসের বলা লাগে? দেখতেছি তো একটা ঘন্টা ধরে পেঁচাল পড়তেছো ফোনে। আম্মু কি বুদ্ধি দিয়া দেয়নি শ্বশুর বাড়ির কোনটা তো এমনি কি সরান লাগবে আর হ্যাগো বাড়ি পাঠান লাগবো, এই বুদ্ধি দেয় সারাদিন?
আম্মা কো সারাদিন ফোন দেয়, একটু আগে ফোন দিছে।
আমার মুখে মুখে কথা, কই সারাদিন ফোন দেয়, কই সারাদিন ফোন দেয়, মানে আমি তো দেখলাম একটা ঘন্টা ধরে কথা বলতেছো। হ্যাঁ যত আছে কুবুদ্ধি খালি মায়ের থেকে ফোনে নেও না, মা শিখায় শিখায় দেয়, এই মাথায় তো কিছু নাই, সব তো মার বুদ্ধি মাথাটার মধ্যে।
আম্মা গায়ে হাত তুলতেছেন কেন?
তোমার কি চুম্মা দিমু? চুম্মা? হ্যাঁ তোমার কি চুম্মা দিমু? রান্না বান্না কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ হয়েছে,
কি রান্না করছো?
যা যা বলছেন তাই।
আর রান্নার তরকারির মধ্যে লবণ বেশি দাও, মরিচের গুঁড়া বেশি দাও, সমস্যা কি তোমার? এগুলা কি ইচ্ছা করে করো? হ্যাঁ আমার ছেলে খাইতে পারে না, তোমার শ্বশুর খাইতে পারে না।
আম্মা কেউ কি ইচ্ছা করা দেয় বলেন? আমিও তো ওই খাবার খাই।
আমার আসলে কি, আমার আসলে কপাল খারাপ, কপাল খারাপ, কপাল খারাপ। নাইলে আমার পোলার তোর মতো একটা মাইয়ারে কেমনে বিয়ে মতো একটা অলক্ষীর অপয়ারে বিয়ের দিনে আমার পছন্দ হয় নাই। আমি যে আমার যে কোন পাগলে ধরছিল তোর মতোই মাইয়া আমি ঘরে আনছি।
আম্মা আপনারাই তো দেখা করাইছেন।
তোমার এই সুরত যদি আমি ভালো মতো দেখতাম তোমার জীবনে আনতাম। হ্যাঁ এরকম একটা অলক্ষী অপয়ারে, হ্যাঁ আমার পোলার কপালটারে এরকম খাইতাম নাকি? পোলার 100 বার কই পুত তুই এই বউ বাইর কর, এই বউ বাইর কর, হুনে না, হুনে না, হুনেই না, কি তাবিজ করছে আল্লাহ জানে।
এই যা সর, চোখের সামনে থেকে সর, ফাজিল জানি কোথাকার। হ্যাঁ গো, আমি আমার পুতের কপালটা পুড়লাম নিজের। তারে কতদিন কইছি অপুত এই বউ বাই করার ব্যবস্থা কর, খালি মুহে মুহে তর্ক করে, কোনো কথাই শুনে না। আমার মেয়েটা কো ওই ঘরে মনে হয় আমার মেয়ের। তুই এই যে সারাটা দিন বৈশা থাকস, তুই আমার দুঃখ বুঝস না, আমার পোলা আমার দুঃখ বুঝে না। এই পোলার বুড়া সারাদিন মুহে মুহে তর্ক তর্কি করে। তোরা কতদিন কইছি বউডারে বাইর করার ব্যবস্থা কর, তুই শুনবি না, তুই তো কাজের জিনিস করবি না, খালি অকাজ।
তোমার তো আমি কইছি বিয়ার দিন যে এই বউ আমার পথে পাগল হয়ে গেছে, ওই বউ বিয়া করবো বিয়া করবো। বউর শরীরে কিছু আছে? হ্যাঁ, আমার তো দেখলেই ঘিন লাগে।
আমার মনটা কয় কি, এই বউ মনে হয় তাবিজ করছে, আর বউর মা সারাদিন বউটারে খালি কান পড়া দিতে থাকে।
আমারও মনটা এটা কয়, বুদ্ধি ওই বউর মাই দেয়। এখন কেমনে বাইর করবো, একটা বুদ্ধি বাইর করো।
আমি তো তোর কাছে আইছি এর লিগে, আমি তো ব্যর্থ। এই বউ যে চাপা চালায়, বউর লগে তো চাপাই পারি না।
শোনো, তাইলে বাইরের কাছে বিচার দিতে হবো। ও যেটা না করছে সেইটাও বাড়ায় কবা, যে এইটা ইয়া করছে তোমার অপমান করছে, এডি এডি কবা। আব্বার কাছে এই কথা কবা, আব্বাও তো বউর ভক্ত।
তোর আব্বার আগে ব্রেন ওয়াশটা করতে হইব। আয়
চলো, কই আছে দেখি।
তুই ডাক দে।
আব্বা, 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 ওই আসছে তোমার গুণবতী ছেলে।
এই দরজা লাগাই দিও। কি হয়েছে আম্মা? সকালবেলা তো চিল্লাইছো গেলি?
চিল্লাইতেছে কি সাদে তোর বউ ওই যে রসগোল্লা রসমালাই কি করছে আম্মার থেকে হুন।
কি হয়েছে?
তোর বউরে আমি খালি জিজ্ঞাসি রান্না করছো নি, তোর বউ আমার রান্নার কথা সকালে কইছিলাম, তোর বউ যা কইলো রে পুত, তুই যদি শুনতে, তোর বউ আমার গায়ে হাত তুলছে।
কি বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে?
মার মাথা ঠিক আছে, তোর বউর মাথা ঠিক নেই, বুঝছস? ওই যে মার বুদ্ধি নিয়ে নিয়ে এগুলো করতেছে, আম্মার গায়ে আজকে হাত তুইলা লাইছে।
কি বলতেছো? তোমার গায়ে হাত দিছে?
তোর শাশুড়ি সারাটা দিন কুবুদ্ধি দিতেই থাকে দিতেই থাকে, তোর বউ সারাটা দিন ফোনে কথা কয়। আমার কাছে কি মনে হয় জানোস, আমি না একটা জিনিস সন্দেহ করছি, তোর বউ মনে হয় বাইরের কোনো বেড়াগুলোর কথা কয়।
হ, এইটাই সত্যি, তোর বউ পরকিয়া করে।
কি বলতেছো আম্মা? তোমার কি মাথা ঠিক আছে?
দেখছস, কইছিলাম বিশ্বাস করবো না,
ওই যে তাবিজ করে রাখছে না।
এটা ভূত খায় ভূত বানাই থুইছে।
আমার বোন নামে এই যে তো ফালতু কথা বলো, এগুলো কি ঠিক?
দেখছস,
এখন তোমার কথা বিশ্বাস হইব না তো, ওই বউর কথা বিশ্বাস হইব, আমরা তো কিছু না।
দাঁড়া, কই গো, কই গো শুনছ, এই যে তোমার পোলা আমার কথা বিশ্বাস করে না, পোলা আমার কথা বিশ্বাস করে না।
তোমার কি সকালবেলায় কি প্রতিদিন এই এক কাহিনী শুনতে শুনতে আমার আর ভালো লাগে না।
ভাল লাগবো কেমনে, ভাল লাগবো কেমনে? বউর বান্দি দাসী, বউ যেটা কয় হেইটাই শুনে।
আমি তো দেখছি ঘরের ভিতরে ওরা কি করে, ওই ঘরে ঢুকলে বুঝছো তোর লগে বইয়া সুন্দর করে আটটা দইরা কানে ফুসুর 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 করতে থাকে, কান পড়া দিতে থাকে। আমার পুটটারাও খাইছে ফকিন্নির জিয়ে।
এই কই তুমি?
নবাব যদি ঘুমায় মনে হয়।
এই শুনছ?
এই বাড়িতে হয় হয় থাকবো, নয় আমি থাকবো। তোর বউরে রাখলে তোর বউরে লয়ে তুই থাকিস, আমি বেড়ে যাবো। নিজে এই বাড়ি থাকবো নাহলে আমি থাকবো।
কি হইছে, সমস্যা কি তোমার? হ্যাঁ, আমার মার সাথে খারাপ ব্যবহার করছো কেন লিগা?
কি হইছে?
এই
কোথায়?
ভাজা মাছটা উল্লাই খাইতে পারে না, কিছু বুঝেই না।
কোথায়? এই যে আমার মার চোখে পানি, আমার মা কান্না করতেছে কেন?
আমি কিছু বলি নাই তো।
কিছু বলো নাই তুমি? আমার মা কি মিথ্যা কথা কইবো? হ্যাঁ,
বিশ্বাস করো তুমি, আমি কিচ্ছু করি নাই।
জুতা আছে না, জুতা খুলে বাইরে আমি বেশি কথা কইলে।
তোর বউ আমার গায়ে হাত তুলছে, তুই আজকে এই বিচার করবি করবি করবি, নাহলে আমি এবার থাকুম না।
আম্মা আপনি মিথ্যা
হ্যাঁ, একটা কথা কইবি না তুই। তুই আমার মার সাথে খারাপ ব্যবহার করছিস কেন লিগা? এই তোর এত বড় সাহস দিছে কেডা? এই কার দেখাস? আমার দেখাস, আমার বাপের দেখাস, আমার বাপের দেখায় আমার দেখায় এরিয়া আমার ঘরে আমার মার সাথে তুই খারাপ ব্যবহার করস।
তুই জিগা কার লগে জানি কথা কয় হেডা জিগা।
এই কোন ছেলের সাথে বড় কি করস? জুতা আছে না, জুতা খুলে বাইরে আম, তোর মা আছে না, তোর মারে বাইরে আম।
এগুলো কি বলতেছো?
ওরে বাবা,
কি কইতাছে এগুলা? আমার বোন আমার মা কখনো মিথ্যা কথা কইব না।
আবার পুত জানাস ওই দিন ওর মাই দেই ফোনে কইতাছে, স্পিকার দিয়া লাইছিল, ওর মনে মনে আসিল না, হুনতাছি কইতাছে জয় সারা বড় লোক, ওই সারার লগে ভালো করে সুন্দর করে কথা কইস।
কি এই একটা কথা কইবি না।
আম্মা
আমার সংসার থেকে কি তোর মা তোর নিয়ে যাইবো? ওই সময় বিয়া বইছিলি গেলি লিগা? এই ওই সময় তুই বিয়া বইছিলি গেলি লিগা? এতই যখন পরকিয়া করার অভ্যাস তোর, তো তুই বিয়ের আগে পরকিয়া করতি, প্রেম করতি, আমার সংসার নাই তুই।
আমার মনে হয় কি আগের থেকে পিরিতা ছিল সারার লগে, অবৈধ সম্পর্ক ছিল।
শোন, আজকের পর থেকে তোর মা বাবার সাথে তুই যোগাযোগ অফ করবি আমার সংসার থাকতে হইলে, আর না হইলে এই মুহূর্তে চলে যাবি আমার বাসা থেকে।
পেটটাও ফুলা ফুলা লাগে।
আল্লাহ জানে কার কি বাবার বাজাই নিয়ে আইছে।
ফকিন্নির বাচ্চা, নেক্সট টাইম যে তোর মা বাবার সাথে কথা বলতে না দেখি আমি, যদি ওর মার সাথে যদি কথা বলে না, জুতা খুলে আছে না বাইরে বা, তখন আমি তোমার কিছু বলবো না। ইচ্ছা মতো বাইরে বেরো জুতা খুলে।
ঘরের কাম কাজ তো কিছুই করে না, সব আমি করি।
আর ঘরের কাম কাজ তুই করস না গেলে, আমার বোন আমার মা ঘরের কাম কাজ করবো গেলে তুই করবি? তোরে তুই বান্দি, তোরে বিয়া করে আনছি বান্দি দাসী তুই। ফকিন্নির বাচ্চা একটা বিয়ে করছি। আর শুনো, তোমাদেরকে বলি, বউদেরকে একটু টাইট দিতে হয়, তোমরা তো টাইট দিতে জানো না।
কিছু
তোর বউয়ের চাপার জ্বালায় কথা কল যায়, তোর বউরে টাইট দিমু।
আর কিছু বুঝে না, দেখ তোর সামনে কিছুই বুঝে না।
না
আর তুই চলে।
মনে হয় যে দিতে জানো না তুমি, ঠিক আছে? আমার মা বাবার সাথে যদি থাকতে পারস তুই এই সংসার থাকবি, আর যদি না থাকতে পারস, জুতা আছে না, জুতা খুললে বাইরে এবার সাথে বের করে দিব, বাইরে যেতেছি আমি।
ফকিন্নির জি দেখছস, আমার পুতে আমার পক্ষ লইয়ে এই কথা কইব, তোর তো আমি এই বাড়িতে বাইর করে ছাড়মু।
শুনেন আম্মা, আল্লাহ তো সব দেখতেছে, বেশি দিন চলবে না, আল্লাহ ঠিকই সবই দেখতেছে, তার বিচার আল্লাহই করব।
দেখিস ওরে বাবা রে, আইছে। হ্যাঁ, আল্লাহ সব দেখতাছে, সব দেখতাছে। তোর তো এবারে বাইর করেছেন, এবারে বাইর করেছেন জানতে। এটা আমার দেখতেই মন চায় না, চোখের বিষ। কবে যে এটা বাইর করতাম। কইছি কি একটা ভালো মতো একটা বুদ্ধি বাইর কর।
ওই তো আজকে বিচার দিয়েছো, কালকে বিচার দিবা, পরশু দিন এমনিতেই বের করে দিব, বুঝো না? চলো।
আয়।
বিলকে অফিসে গেছে না বাসায়? হ্যাঁ বৌমা, হ্যাঁ বৌমা,
জি আব্বা,
কি করো এতক্ষণ লাগে কেন ডাক?
ঘরে ছিলাম,
ঘরে ছিল তুমি শোনো না আমি যে ডাকছি?
আসলাম তো ডাকার সাথে সাথে।
কই আসলা? না হলে তো 1000 ডাক দিলাম। রাব্বিল কই?
অফিসে গেছে।
অফিসে গেছে। আর তুমি ঘরে বয়ে বয়ে কি করো? লুডু গেল?
না, এইমাত্র রান্না বান্না শেষ করে যায় একটু বিশ্রাম নিতেছিলাম।
বিশ্রাম নিতে হয় তোমার। তুমি কি এসে আইছো নাকি বিদেশে প্রবাস আইছো চাকরি করতে? সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করি, তারপরে গিয়ে একটু বিশ্রাম নেই। সকালে ঘুম থেকে উঠলে তার বিশ্রামের প্রয়োজন হয় না। আমরা উঠি না ঘুমের থেকে, কি বিশ্রাম করি আমরা? সারাদিনই তো কাজ করতে থাকি, এটা সেটা এটা এটা ওইটা, বাজারে যাও, এই করো সেই করো, হ্যান করো ত্যান করো, সব কিছু করতেছি। আমরা তো 2 মিনিট বিশ্রাম নেই না। তোমার এত বিশ্রাম নিতে হয় কেন?
আমিও তো সারাদিন কাজ করি, সকাল থেকে 5টা বাজে উঠছি, এখন তো একটু বসিও নাই।
মুখে মুখে তর্ক করে কেন? কি কাজ করো তুমি? কি কাজ করে উল্টায় ভালাও? হ্যাঁ, ভালো ভালাই না কাজ করো ঘরের মধ্যে।
ঘরের যাবতীয় সব কাজই তো আমি করি। আর
আবার তর্ক করো মুখে মুখে। ঘরের যাবতীয় কি কাজ করো? ঘরে এমন কি কাজ আছে? 15-20 জন মানুষ আছে যাদের রান্না বান্না করতে হয়, কাপড় চোপড় দিতে হয়, ঘর মুছতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়। সারা বাড়িতে রুমই তো 3-4টা। এটা কি কারখানা, মিল ফ্যাক্টরি? মুখে মুখে তর্ক করো আবার।
কোথায় মুখে মুখে তর্ক করলাম?
এই যে এখন তো তর্ক করলা।
আপনাদের সামনে শুধু চুপ করেই থাকবো সব সময়, কিছু বলতে পারবো না আমি।
What do you mean? কি বলতে চাও তুমি? তুমি কি মানে একটা বলবো পাঁচটা বলবা, মুখে মুখে তর্ক করবা? এত বেয়াদব কেন তুমি?
আপনারা সবাই তো আমার উপরে অত্যাচার করতেছেন, আমি কাউকে কিছু বলতেছি না।
কি অত্যাচার করতেছি? তোমার গায়ে হাত তুলি নাকি? তোমার মারি চটকাই, জুতো দিয়ে বাইরে, ঝাড়ু দিয়ে বাইরে? কাজকর্ম করো না ঠিক মতো, এটাই তো বলি।
সব কাজই তো আমি করি।
কি এমন কাজ? সব কাজই তো আমি করি। কাজ করে একেবারে উল্টায় ফেলাও, বাড়ি ঘর উত্ত করে ফেলাও। কি কাজ? কাজটা কি আমার দেখাও, বুঝাও আমার, বলতে পারবা যে কি কাজটাই বাড়িতে? বলো। মুখে মুখে তর্ক করো, অনেক বেয়াদব হয়ে গেছো তুমি।
আমি আগেই বলছি এটা বাইরে থেকে বের করতে।
কি হয়েছে তোমার সাথে মুখে মুখে তর্কাতর্কি করতে?
তর্ক মানেও পারে না, আমার গায়ে হাত তুলে এরকম অবস্থা।
আব্বা এইভাবে বলতেছেন কেন?
আবার তর্ক করো।
এ ঠোঁট দুইটা আছে না, একবার ধরে খুললা ফালাম মুদের, অসভ্যর বাচ্চা ফালাম মুদের, শয়তানের বাচ্চা। এই কারণে তো কই বাড়িটার মধ্যে রাখতে চাই না।
তোর বাপের লগে আজকেও খারাপ ব্যবহার করছে, আমার লগে খারাপ ব্যবহার করতেছে। তোরা কতদিন কইছি এটা ডিভোর্স দে, তালাক দে, এটা বাড়িতে বাইর কর, বাইর কর, এটা করবি না।
কালকে মার লগে করছে, আজকে আব্বার লগে করছে।
পারে তো আমার গায়ে হাত তুলে, এত বড় বেয়াদব।
না, অসহায় সেজ্জা থাকে জামাইয়ের সামনে, অসহায় সেজ্জা থাকে, দুনিয়ার কোনো কিছু বুঝে না।
কিছু জানেই না।
কাজকর্ম তো করেই না, বাড়ি করে সারাক্ষণ শুয়ে বয়ে থাকে, সারাক্ষণ শুয়ে বয়ে থাকে।
কত বড় সাহস, ও আমার জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। নাহলে ফকির নির্জির কি ক্ষমতা, ফকির নির্জি মনটাকে লাত্তি মেরে এটার বাসার থেকে বাইর করে দেয়, কি ক্ষমতা। ও আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে।
একটা বেয়াদব, চরম মাপের বেয়াদব। পারিবারিক শিক্ষা নাই তোমার মধ্যে? তোমার পরিবার তোমাকে শিক্ষা দেয় নাই শ্বশুরের সাথে কিভাবে কথা বলতে হয়, শাশুড়ির সাথে কিভাবে আচরণ করতে হয়?
ও জানো আমগো বাড়ি খাই আমগো বাড়ি থাকতে আরেকবারের লগে পিরিত করে, ইটিস পিটিস করে।
করবোই, এগুলো আসলে চরিত্রগত দিক দিয়ে খারাপ।
ছোট লোক না।
চরিত্র যদি ভালো হইতো স্বামী রাইখা আবার অন্য পুরুষের সাথেই করে নাকি?
সব দোষ তোমার পোলার। তোমার পোলায় কোনো কথা শুনে? তোমারও দাম দেয় না, আমারও দাম দেয় না। তোমার পোলার কতদিন কইছে এটা বাড়ির থেকে বাইর করে, এটা তালাক দে, এটা তালাক দে, আমি এর থেকে সুন্দর বউ আইনা দিব, এটা আমার শুরুর থেকেই পছন্দ না, আমগো কেউ ওর পছন্দ না। তোমার পোলা এটা বুঝে, তোমার পোলারে মুখ খাওয়ায় বুধ বানাই থুইছে, তাবিজ করছে, তাবিজ।
চোখের নেশা এগুলি, এগুলি হলো চোখের নেশা, বুঝছো? এগুলি চোখের নেশা। ঘরে একটা থাকে, বাইরে একটা রাখে। বাইরেরটা হলো চোখের নেশা আর ঘরেরটা হলো শরীরের নেশা। কারণ বাইরেরটার লগে দিয়ে এত শরীরের জ্বালা মিটাইতে পারবো না।
এগুলি কি বলতেছে?
ঠিকই বলতেছি, তোমার মতো এরকম বহু নারী আছে, ঘরে একটা রাখে আর চোখে চোখে একটা রাখে, ওইটা দিয়ে চোখের খিদা মিটায় আর ঘরেরটা দিয়ে শরীরের ক্ষুধা মিটায়।
তোমার পোলাই ভালো না, তোমার পোলার ঘিন করে না, এর কাছে কেমনে যায় তোমার পোলা?
ঘৃণা একটারও নাই, দুইটার একটারও নাই। ঘিনপিত থাকলে আবার এগুলি একসাথে থাকে নাকি?
বাড়িতে বেরা, বাইরে বাড়ি থেকে।
তুমি প্রত্যেকটা সময় তোমার আমি যখনই ডাকি, গতকালকে ডাক দিছি, আমাকে চা দাও, চা এনে দিছো, চা ঠান্ডা, বললাম চাটা গরম করে দাও, পারবো না, আপনি গরম করে খান। তুমি মুখে মুখে তর্ক করে কেন? তোমার পরিবারটা একটা ছোট লোক পরিবার, নির্লজ্জ পরিবার। ছোট লোক পরিবারের মেয়ে বিয়ে করানো উচিতই হয় নাই আমাদের। এই পাগলের জন্য তাহলে বেয়াদবটা বেয়াদব, এই মেয়ের বিয়ে করুম, এই মেয়ের বিয়ে করুম, কি হইলো এখন?
তোমার তো তাও গরম করে দিছে, চা বানাই দিছে, আমার তো তাও জানা।
আরে সমস্যা কি তোমার?
আমি তো মনে দেখছো তোমার পোলা আমারে বানাই দিছে।
আরে কি এত চিল্লাইতেছ? এইসব অ্যাক্টিং আছে না, এইসব অ্যাক্টিং আমার সামনে করে না, কই দিলাম।
তোমার সামনে তোমার পোলা আমার
হ্যাঁ, একটা কথা কইবা না তুমি। আব্বা এইদিকে আসো। আমার বউ কি তোমাদের বাড়ির চাকর নাকি?
কি
চাকর আমার বউ চাকর নাকি জিগাইতাছি?
কি তোর বউ কি এটা ক?
রাজরানী, রাজরানী তোর বউ।
একটা কথা কইবি না,
এই
তুমি কিছু কবে না?
তুই
তোর মার গায়ে হাত দিস কে?
মার গায়ে হাত দিছি না। বউ আম্মা আর তোমার চাকর নাকি কও?
হ্যাঁ চাকর।
জুতা আছে না, জুতা খুলে বাইরে আম তোর। এই জামাই বাড়ি দিছি, জামাই সংসার করতে পারস নাই, এখন আমাদের সংসারে আইসা অশান্তি করস কে লিগা?
তুমি
দেখছো
হ্যাঁ, একটা কথা কইবি না তুই।
ওই বাড়িতে থাকবো।
ওই বাড়িতে ওই থাকবো ঠিক আছে, তুমি আম্মা আমার বউয়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করো, মানে কি ওই কি মানুষ নাই? আমি বিগত একটা মাস ধরে দেখতাছি তুমি আম্মা আমার বোন তিনজনে মিললা আমার বউয়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করো কেন?
তোর খালাকে
তোর বউ এই বাড়িতে থাকলে চাকরানির মতোই থাকতে হইব।
আমার বউ খারাপ ঠিক আছে, আমি দেখতাছি, কিন্তু এই বাড়িতে চাকরানির মতো থাকবো আমার বউ, তুমি চাকরানির মতো থাকবে এই বাড়িতে।
হ্যাঁ, কে আমি চাকরানির মতো থাকবো? এটা সংসার আমার,
নিজের মাইয়ারে মাইয়া মনে করতে পারো, কিন্তু আমার বউরে মাইয়া মনে করতে পারো না কেন? সমস্যা কি?
ওটা আমার পেটের মাইয়া, আর এই ফকিন্নির মাইয়ারা কি আমার মাইয়া হইব? অসম্ভব।
অসম্ভব। এটা কি কারো মাইয়া না? হ্যাঁ, ফকিন্নির মাইয়া এটা।
ফকিন্নির মাইয়া। হ, আমি কোটিপতি।
তুমি কি কোটিপতি?
এই
আমার বউরে তোমরা কি চাও? আমার বউরে ডিভোর্স দেন, এটাই তো চাও, এটা চাও?
হ হ,
বিয়েটা কি তুমি করছো না আমি করছি?
তুই করছিস দেখে আমরা করাইছি, এর লিগা কমুয়া করছি, ছেড়ে দিবি ছেড়ে দিবি।
মানে তোমাদের কথায় আমার বউরে আমার ডিভোর্স দিতে হইব?
হ
তুমিও কি একমত? এই তুইও কি একমত?
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, তোরা সবাই মিললে চাস যে আমার বউরে আমি ডিভোর্স দেই।
হ্যাঁ, নাহলে তুই সব বাইরে যাবি তোর বললো।
বিয়াটা আমি করছি, আমার বউরে আমি ডিভোর্স দিমু কি দিমু না এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা লয়ে যদি নেক্সট টাইম নাক গলাও, নাক কাটালাম।
তুমি কিছু কইবে না, তোমার পোলা আঙুলে এমনি মুখের উপরে উড়া উড়া কথা কয়।
কি কইব?
দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
বাইর করে দাও কইতে।
এই বাড়িতে বার করা লাগবে না, এই বাড়িতে আমরাই চলে যাইতাছি।
তোর ভালো জাগা
প্রতি মাসে যে টাকাটা দেই তোমাদেরকে, খাও যে আমারটা।
জাগা, মাগনা দাস না, মাগনা দাস না,
শুনো, ছেলের খাও, ছেলে।
মাগনা দাস না। ছেলে করতে আইছে, কাঠটা খায় এত বড় হয়েছে, নির্লজ্জের মতো কথা কর।
এই পেটেতে হইছস, নাহলে দুনিয়া দেখতি না। আজকে এত বড় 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 কথা কাজ, বউয়ের মুখ খায় ভূত বানাই দিছে এর লিগা।
শুনো শুনো, বুড়ি হয়ে গেলে যে মানুষের জ্ঞান বুদ্ধি হাঁটুর নিচে নাই মাজা, এটা হচ্ছে সত্যি কথা, বুঝছো?
আর পোলা বড় হয়ে গেলে যে মায়ের ওই যে বউয়ের আসলের ভিতরে ঢুকে, ছায়ার ভিতরে ঢুকে, এটাই প্রথম।
আজকে বিকালের ভিতরে আছে না তোমার এই বাসা ছাইরা আমি চলে যাইতাছি।
হ্যাঁ জাগা অহনি জাগা, বিকাল লাগবে
আমি খুব দেখছি আমার বউ, আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করো না।
না। তোর বউরে লইয়া কোলে করে লইয়া সারাদিন
একটা কথা কইবে না আব্বা।
যা
হন তুই আমার কথা হুন,
হ্যাঁ, তুই আমারে কখনো ছেলে বইলা পরিচয় দিবি না, ফকিন্নির বাচ্চা, চপ।
তুই আমার কথাটা হুন, ওরে বাইর করে দে, তোর নতুন ভালো বউ আইনা দিমু, এর থেকে সুন্দর মেয়ে আনমু।
তুই আসতে না, তুই গিয়ে আরেক বেটা দিয়ে বিয়ে বোগা। এই আসো, আজকের পর থেকে এই বাসায় থাকার আমাদের দরকার নাই।
বেয়াদব বেয়াদব,
না জাগা
যেই জায়গায় আমার বউয়ের সম্মান নাই সেই জায়গায় আমারও সম্মান নাই, ঠিক আছে?
তাহলে বাইরে যা, এখনই বাইরে যা।
আর তুই তুই আমার বোন না হলে না তোর জুতা তখন খুলে বাইরে দিতাম।
ঠিকই আছে।
হ্যাঁ
তোর বউ তোর থি আরেক বেটার লগে যাবো, আর তুই তোর বউ থি আরেক বেটির লগে যাবি।
এ আসো, লাকিস টাকিস গুছাও যাও, লাকিস গুছাও যাও, লাকিস গুছাও আসো যাও।
তুই এখন হইছে না শয়তানের বাচ্চা, তুই এখন হইছে না।
দুইটা এক পদেরই।
এই বাসায় আর থাকবো না,
যা বাইরে,
জাগা যা, অনি বেড়ে যা।
যাইতাছি গা।
তোমার আমি বারবার কইছিলাম এই ফকির নিয়ে 100% তাবিজ করছে আমার পুতের,
জাগা, ওরা যে দুইটা ঘর লইয়া থাকে দোনো ঘর ভাড়া দিয়া দিবা, মাসে 20,000 টাকা ভাড়া পামু।
আমার সরল সোজা পোলা গেলে আমি কই পাবো আমার এই
ঠিকই আছে,
যাগা, কান্দাকাটি করবা না। এরকম বেদব পোলা পোলার বউ থাকার চেয়ে না থাকা অনেক ভালো। যাও ঘরে যাও।
বাইর করে দাও এখনই।
তুমি পোলাটা
না কোনো আটকা আটকি নাই, ও বউয়ের বুত মুত খা।
এই ওইদিকে।
কি হয়েছে কও?
তোমার পুতে যে মাসে 20,000 টাকা করে দিত, গেলে এখন টাকা কই পাবো? সংসার চলবো কি দিয়া? যেমনি হোক আটকাও। আরে ফকিন্নির মেয়েরে বাইর করার ব্যবস্থা করুমনি পরে।
কথাটা তো ঠিকই। তোমার পোলা তো ঘাড়তেরা, বউয়ের যে পাগল হয়েছে জীবনও শুনবো না এটি। আর এই চিন্তাও করবো না যে থাকুম না, প্রতি মাসে খরচের টাকা দেবো, এক টাকাও দেবো না। কয়া লাভ নেই আমাকে। এক কাম করো, সবচেয়ে ভালো ওরা গেলে গা দোনোটা রুম ভাড়া দিয়ে দিও, মাসে 20-22 হাজার টাকা ভাড়া পাবো।
আরে না, তুমি কইয়া দে হয় গেলে গাও যেন টাকা পাঠায়।
লাভ নাই, আহ তারপর দিও হুমনে বাইরের সময় ডাক দিব না, আহ।
আরে আমার 20,000 টাকা।